আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে মাটির থালার ওপর দেবী দুর্গার মুখ এঁকে সকলের নজর কেড়েছেন হলদিবাড়ি শহরের এগারো নম্বর ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা সুস্মিতা মহন্ত। পেশায় কলেজ ছাত্রী সুস্মিতা পড়াশোনার ফাঁকে বিগত চার বছর ধরে পরিত্যক্ত বিভিন্ন জিনিসের উপর কলকা ও নকশা এঁকে ঘর সাজানোর জিনিস তৈরি করে প্রশংসা কুড়িয়েছেন। ছোটবেলা থেকেই শিল্পের প্রতি তার আগ্রহ ছিল, তবে প্রথাগত শিক্ষা গ্রহণের সুযোগ পাননি। তা সত্ত্বেও শুধুমাত্র নিজস্ব প্রতিভাকে কাজে লাগিয়ে তিনি একের পর এক আকর্ষণীয় শিল্পকর্ম তৈরি করে চলেছেন। এবারের দুর্গাপুজোয় তার সৃষ্ট দুর্গা প্রতিমার মুখটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্পূর্ণ দেশীয় উপকরণ যেমন মুসুর ডাল, মুগ ডাল এবং কালো জিরে ব্যবহার করে তিনি এই অসাধারণ কাজটি করেছেন। মাটির থালায় তৈরি এই ব্যতিক্রমী শিল্পকর্মটি ইতিমধ্যেই শহরবাসীর কাছে ব্যাপক প্রশংসিত হয়েছে। E I I L M Kolkata Jalpaiguri ক্যাম্পাসের বিসিএ ডিপার্টমেন্টের ছাত্রী সুস্মিতা ভবিষ্যতে এই হস্তশিল্পকে আরও এগিয়ে নিয়ে গিয়ে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান গড়ে তোলার স্বপ্ন দেখেন।
এটা মুগ ডাল, মুসুরির ডাল আর কালো জিরা দিয়ে তৈরি। হঠাৎ বলতে আমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করি, তাই এবারও নতুন কিছু করারই চেষ্টা করেছি। প্রায় তিন চার বছর। আমি অনেক কিছুই বানিয়েছি। হ্যাঁ, আমি হস্তশিল্প প্রদর্শনীতে নাম দিয়েছিলাম এবং আমি ফার্স্টও হয়েছি। আমি তো ইআইএলএম কলকাতা জলপাইগুড়ি ক্যাম্পাসে বিসিএ ডিপার্টমেন্টে পড়ছি। আমি পড়াশোনার পাশাপাশি আমার হস্তশিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। হলদিবাড়ি পূর্বপাড়া, সুস্মিতা মহন্ত।